সুকান্তকে দেখতে হাসপাতালে গেলেন রাজ্যপাল CV Ananda Bose. দিল্লি থেকে ফিরে তিনি হাসপাতালে যান, সুকান্তকে দেখে এলেন CV Ananda Bose. তবে শুধু রাজ্যপালই নন, হাসপাতালে যান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। sukanta majumdar তিনি বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। দিল্লি থেকে ফিরেই রাজ্যপাল CV Ananda Bose Sukanta মজুমদারকে দেখতে যান, সেই ছবি দেখতে পাচ্ছেন। আর অন্যদিকে রাজ্যপাল ছাড়াও হাসপাতালে যান শুভেন্দু অধিকারীও, রাজ্যের বিরোধী দলনেতা, তিনিও যান সুকান্ত মজুমদারকে দেখতে। sukanta majumdar তাকে হাসপাতালে নিয়ে আসা হয় আজকে সন্ধ্যেবেলা, আর তারপর CV Ananda Bose দিল্লি থেকে ফিরে তিনি তাকে দেখতে গিয়েছিলেন, সেই ছবি দেখতে পাচ্ছেন।
I have come to the hospital to see his condition. He is getting the best of medical treatment. I don't have anything more to add to that because he is under observation by the medical experts.
উনি আইসিইউতে অবজারভেশনে আছেন। এমনি প্যারামিটারগুলো আউট অফ ডেঞ্জার থাকলেও ওনার দুপাশের রিবগুলোতে পেন আছে। কাল রাত্রে ধাক্কাধাক্কি করেছে police, আজকেও যথেষ্ট শারীরিক হেনস্থা হয়েছে এবং একটা সাফোকেশনের মতো সিচুয়েশান পুলিশের লোকজন নোয়িং ফুললি ওয়েল, আমার মনে হয় মমতার নির্দেশেই এটা হয়েছে, সবাই দেখেছেন। স্বাভাবিকভাবে উনি ডিসকমফোর্ট ফিল করছেন, ভমিটিং টেন্ডেন্সি রয়েছে এবং স্যালাইন ছাড়া অন্য কিছু তিনি নিতে পারেননি, শরীর পারমিট করেনি। এই মুহূর্তে ওরিড হওয়ার কিছু নেই, কিন্তু অবজারভেশনে ডাক্তারবাবুরা রেখেছেন, প্রপার ট্রিটমেন্ট হচ্ছে। আমাদের ইয়াং লিডার, এনার্জেটিক লিডার, তিনি অ্যাজ আর্লি এজ পসিবল তিনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং আমাদের ফাইনালি যা মনে হয়েছে ওনার দশ বারো ঘন্টা অন্তত মানে একবারে রেস্ট দরকার, স্লিপ দরকার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।